আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বাঙালি রান্নার চ্যানেলে নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। প্রথমেই বলে দিই, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিও দেখা শেষে একটি লাইক করতে কিন্তু একদম ভুলবে না। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমার মা লাউয়ের খোসা ছাড়িয়ে কিভাবে ভাজি করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যদি রান্নাটা নতুন নাম শুনে থাকো অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে তোমরা লাউয়ের খোসা কিভাবে খেতে পারবে। সাধারণত সবাই কিন্তু লাউয়ের খোসাগুলোকে ফেলে দেয়, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। এই লাউয়ের খোসা দিয়ে ভর্তা বানানো যায়, আরও অনেক ধরন করে এই লাউয়ের খোসাটা কিন্তু খাওয়া যায়। আজকে সেখান থেকেই আমার মা এই খোসাগুলোকে ছাড়িয়ে সরু সরু করে কেটে একটু আলু ভাজার মতো করে কেটে নিয়েছে, আর এর সঙ্গে একটু আলুও কেটে নিয়েছে। এবারে এটাকে ভাজা করব, চলো তোমাদেরকে সেটা দেখাই। প্রথমেই দেখছো সুন্দর করে অনেকগুলো পানির ভিতরে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে গায়ের থেকে আঠাগুলো ছাড়িয়ে যায়। খুব সুন্দর করে ধুতে হবে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে। তেল গরম হয়ে গেলে ফোড়ন দিতে হবে শুকনো লঙ্কা, কালো জিরে। তোমরা যদি পারো একটু রসুন থেতো করে দিতে পারো, তাহলে আরও ভালো হয়, কিন্তু আমি এখানে আজকে রসুনটা দেইনি। এরপরে ধুয়ে রাখা লাউয়ের খোসা ও আলুগুলোকে এই ফোড়নের উপরে দিয়ে দিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য, আর এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে thank you. এইভাবেই আমাকে সাপোর্ট করবে। ভিডিওতে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। এখানে দেখছো প্রথমে কিন্তু লবণটা দেওয়া যাবে না। লবণটা যদি তোমরা ভাজাটা শুরু করার প্রথম প্রথমেই দিয়ে দাও তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে এটা লেগে যাবে, আর সেটা নাড়াচাড়া করতে খুব অসুবিধা হবে। সেই জন্য যখন এখানে ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তারপরেই কিন্তু লবণটা দিতে হবে, না হলে কিন্তু আগে থেকে লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার টাইমের আগেই যদি সেদ্ধটা হয়ে যায় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাবে। এরপরে আমি সবার শেষে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তোমরা যারা এই রান্নাটা প্রথমবার দেখছো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। তোমরা কেউ কুদরি খেয়েছো কিনা জানি না, কুদরি কিন্তু মাঠের একটা সবজি, একটা দারুণ ফসল। এটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আমার মা আলু দিয়ে এভাবে ভাজি করে দেয়, আর এই লাউয়ের খোসার টেস্টটা কিন্তু ঠিক সেরকম। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফিজ।